দর্শক, আমরা দেখছিলাম এখানে একটি গরু, হাটের সেরা গরুটি। কে আবিরুল ভাই, সকাল থেকে লাগছে না এটার পিছনে, কারণটা কি?
হ্যাঁ ভাই, কারণ কি ভাই? কারণ কিছু নাই, টাকা দিয়ে গরু কিনিব, যদি ওরা দেয় তাহলে আমরা নিব, না দিলে নাই নিব।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
আমার ভাই এখন দেখি কি বলে।
আপনার ভাই এখন দেখি কি বলে। তা আপনার ভাই কই?
আমার ভাই আছে,
আপনি কি আপনি কি ছবি পাঠাইছেন?
পাঠাই এখন হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিচ্ছে দেখি।
আচ্ছা, আমরা দেখছি এখন এই গরুটার ছবি হোয়াটসঅ্যাপে পাঠানো হবে। এই যে দেখছেন গরু ছবি দেখানো হচ্ছে। কোথায় দেখাচ্ছেন ছবি?
ছবি এক ভাই দেখতেছে তো, এক ভাই নিবে।
হ্যাঁ আচ্ছা, নিবে। বড় ভাই গরু আছে ভাই। কাকা দেখি একটু, মোবাইলেও আসে না।
তোর আলাপ তুই কর, আমার আলা ভাড়া কর্ম।
ওর আলাপ ও করবে।
হ্যাঁ, হাটত দশটা গরু নাই, দশটা আছে, যার যেটা পছন্দ হবে যায় দশটা বেশি দিবে তাই পাইবি।
হ্যাঁ হ্যাঁ, মধ্যে নাই নাই নাই,
এটা হলো মদ্যের গল্প, হলে নাঙ্গের কোনো ভাতারের গল্প নাই। আমি যে দাম টাকায় লাগাইছি দিলে থাপড়।
দিলে থাপ্পড় লাগা দিছেন, লাগা দিছেন,
হ্যাঁ হ্যাঁ, নিয়ে নিছি গরু।
গরু তো নিছেন
হ্যাঁ, এটা দাম লাগাই দিছি, পত্তা হলে নেবো না হলে নেবো না। এটা লজও আছে বিশ হাজার, লাভও আছে বিশ হাজার।
কি? ছবি কি ছবি ভিডিও কলে পাঠাইলেন না ভিডিও দেখাইলেন?
হ্যাঁ, ভিডিও গুলো পাঠিয়ে দেওয়া গেছে।
না ভিডিও কলে দিয়ে পাঠাইছেন না এমনি ভিডিও করে পাঠাইলেন?
ছবি তুললাম, ভিডিও কল দিলাম, ধরলো না আর কি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
ভিডিও কল দিলে ধরলে মনে করেন জিনিসটা ভালো হতো, কিন্তু ক্যামেরা তো শো করতেছে না। বিশাল গরু,
বিশাল গরু, ক্যামেরা আসে না।
হ্যাঁ বিশাল গরু,
আচ্ছা, এটা কোথায় দেখাচ্ছেন বলবেন?
চট্টগ্রাম।
চট্টগ্রামে। আচ্ছা, দেখি আমরা আহ গরুটির কাছে যাই। চলছেই তখন থেকে এটা নিয়ে।
ভিডিও কলে গরুটা দেখো,
আমার সাদাটা থাকেন ভাই, সরস আছে গরুটা।
আপনার
আমার সাদা গরুটা থাকেন সরস।
সরেশ, আপনি যে সাদা গরুটা দিছিলেন, আচ্ছা সেটার থেকেও সরেশ,
হ্যাঁ হ্যাঁ, সরস আছে। আমি নিজে দাঁত দেখছি, কেবল খালি দুই দাঁত, কেবল দুই দাঁত।
কেবল দুই দাঁত।
ওজন আছে, ওটা থাকার এটা বেশি ওজন আছে, ওজন আছে।
আচ্ছা,
তারপরে যে ব্যাগে যাও, গরুটা খুব ভালো আছে, মান কোয়ালিটি গরু পিনা হবে।
হ্যাঁ, আচ্ছা, তা এখন পর্যন্ত কত কি চলছে?
বলি তো ভাই সাড়ে তিনশো,
আচ্ছা,
আমি বরাবর দাম বলছি, বরাবর।
বরাবর বলে ফেলছেন। এখন ভাইকে দেখাইছেন গরু?
এই যে কাউসার ভাই এখন ছবি পাঠা দিচ্ছি,
আচ্ছা, কাউসার ভাই
ছবি পাঠা হয়েছে, আর একটা ভিডিও পাঠা।
ভিডিও কলে।
আপনিও ছবিটা পাঠা দেন সুন্দর করে, এখানে সমস্যা নাই। নাভির ঝুল, ঝুলটা দেখা দিচ্ছে, লাভিটা সব দেখা দিচ্ছে। গরু শুনে গরুটা নিবা তো আসবে। মেলা পাটি আছে ভাই।
হুম,
এ গরুর বর্তমান মার্কেট আছে আমার কাছে,
আচ্ছা,
ওনার ভাইতেও আছে,
হুম
কিন্তু অসুবিধা পড়ে তো একটু কাজে নাহলে তো এক দরদাম জরিকা নিয়ে যেতাম।
হুম, এটাও নিয়ে যাচ্ছেন, দেখছেন, এমনি যাবে, এমনি যাবে। এমনি যাবে না?
এটাও হয়েছে, এটাও হয়েছে।
হয় নাই ভাই, হয় নাই, মানে দাম দর চলছে।
হ্যাঁ
আমি তো সকালবেলা বলে দিছিলাম একটা দাম, এখন ছবি পাঠাতে বড় ভাই কি বলে, ওনার পছন্দ আছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাও দুই দাঁত।
যাত্রা এই যে খালি এই যে এই যে
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত।
তাহলে সাড়ে চারশো চা আছে।
হ্যাঁ, না, এটা পিছন থেকে তোলেন, পিছন থেকে। আপনার সমান, আপনার সমান, আপনার সমান। তো এটা কত দিচ্ছেন দাম শেষ পর্যন্ত? হ্যাঁ
আমি দাম দিছি বড় ভাইকে একটা, কিন্তু এখন বড় ভাই দেখুক, দেখার পরে
হ্যাঁ হ্যাঁ, হুম,
আমি আড়াইশো দাম দিছি।
আড়াইশো। এটা তো সকালেও দিছিলেন।
হ্যাঁ, গরুগুলা একটু পাগুলা দেখান তো, মোটা মোটা আছে।
হুম, মোটা মোটা আছে।
এ কাজর ভাই, এ কাজর ভাই, গরুটা ছবিটা পাঠাতো সেটা পুরো আর থাকিস পাগলা আছে কেন? তুই বেশি বেশি না না গরুর দাম বল, দিলে দিবে এক টাকা না। ধর কেন পাগলা আছে তো?
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে হাটের যে বড় দুটি ষাঁড় গরু ছিল, আমরা সেই গরু দুটি তথ্য আপনাদের দিচ্ছি। তো আপনারা যারা কিনতে চান, অনেক বড় দুটি ষাঁড় গরু, অনেক বড় দুটি ষাঁড় গরু।
যে
হুম, তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আহ, যোগাযোগ করবেন। আমরা হাটে এখনো আছি এবং ভিডিওটা আমরা এখনই ছাড়বো। নাম্বারটা আমরা আবিরুল ভাই দিয়ে দিচ্ছি। আবিরুল ভাই, আপনার নাম্বারটা বলেন তো।
Zero one seven three five three one eight zero four seven.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে এই গরু দুটো এখন পাবে?
পাবে, এখনো পাবে, আমরা নিয়ে চলে যাবো,
এখনই পাবে। আচ্ছা ঠিক আছে, আমরা ও যদি অনুমতি দেয় নিয়ে চলে যাবেন।
আমরা এখনো নেবো।
তো এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ।
ওজনে আছে মেলায়।
একশো কেজি ওজন নেই।